আগামীকাল নাপোলির ভিডিও করলে আমার শেষ, তারপর নাপোলির দিকে চলে যাব আমার কর্মস্থলে। এখানে আসছিলাম প্রায় দশ বারো দিনের মতন, ঘুরলাম ফিরলাম, দেখলাম অনেক কিছুই দেখে গেলাম। ঠান্ডা, আমার অবস্থা খুব খারাপ ছিল, অসুস্থ ছিলাম। যাক, ঘোষণা দিয়েছি পঁচিশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি আমি আপনাদের জন্য নিয়ে আসছি লটারি, লটারি, লটারি। এই লটারির মাধ্যমে আপনি পেয়ে যাবেন এক মাসের ঘরের খরচ,
Treno in transito al binario.
চাউল, ডাল, তেল, মাছ, মাংস ইত্যাদি ইত্যাদি আপনি পেয়ে যেতে পারেন এই লটারির মাধ্যমে।
Allontanarsi dalla linea gialla.
সুতরাং ভিডিওটা শেয়ার করতে হবে, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে জানিয়ে দিতে হবে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমার সাথে যুক্ত থাকুন, সম্পৃক্ত থাকুন। প্রতি মাসে কিছু না কিছু ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন।
Attenzione! Treno in transito al binario uno.
আপনি স্বাবলম্বী হওয়ার জন্য আমি আমি আমার তরফ থেকে আপনার চেষ্টা করে যাব।
Allontanarsi dalla linea gialla.
আপনার দায়িত্ব হচ্ছে ভিডিওগুলো শেয়ার করা, লাইক এবং কমেন্ট দিয়ে আমার যে ব্যক্তগুলো, আমার যে আশা এবং প্রত্যাশা, আগামী দিনের যে সিদ্ধান্তগুলো সেগুলো বাস্তবায়ন করা, মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে কাজ করা। সুতরাং এই সব বাস্তবায়ন করতে হলে অবশ্যই আপনাদের সহযোগিতা, সাপোর্ট অবশ্যই প্রয়োজন। সুতরাং দ্রুত ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের কাছে এগুলো পৌঁছে দিবেন, যাতে করে তারা এই ভিডিওর মাধ্যমে, আমার মাধ্যমে কিছুটা সাপোর্ট পায়, তার আর্থিক সমস্যাগুলো দূর করতে পারে। ধন্যবাদ সবাইকে।